আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহ অবর্তু সময় দর্শক ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধের ভয়াবহতা এবং এই যুদ্ধে যাবৎকালে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়েছে একই সঙ্গে ইসরায়েলের ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা বাংলাদেশ থেকে যে তথ্য এবং উপাত্ত পাচ্ছি সেই উপাত্তের উপর ভিত্তি করে আমাদের এখানকার আবেগ আমাদের জনগণের বিবেক এবং আমাদের এখানকার যে রাজনীতির ময়দান তার সঙ্গে সঙ্গে ভারত পাকিস্তান মায়ানমার এই তিনটি রাষ্ট্রের সঙ্গে আমাদের যে সম্পর্ক তার প্রেক্ষিতে বাংলাদেশে যে সকল দল রাজনীতি করছে যারা রাষ্ট্রক্ষমতায় আছে এবং যারা রাষ্ট্রক্ষমতা থেকে বিতাড়িত হচ্ছে তাদের মধ্যে রীতিমতো একটা যুদ্ধ শুরু হয়ে গেছে মনোজগতে এবং যেটা এই শিরোনামে ব্যবহার করছি সেটি হল যে যদি স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় তাহলে ইরানের পরাজয় অনিবার্য আর যদি ইরান বিজয়ী হয়ে যায় তাহলে এটি তকদির কাছ হওয়ালে হয় এটা আল্লাহর একটা বিরাট কুদরত এবং আমাদের বেশিরভাগ মানুষ সে কুদরতের উপর ভরসা করছে আমরা যখন রেডিও তেহরানের কোনো ভাষণ শুনছি ইরানের বার্তা সংস্থার কোনো খবর দেখছি আল জাজিরার কোনো খবর দেখছি কোনো ভিডিও ফুটেজ দেখছি সঙ্গে সঙ্গে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে এলাবেব শহরের কোনো ধ্বংসযজ্ঞ কিংবা সেই ইসরায়েলের হাইফা বন্দরের কোনো ধ্বংসযজ্ঞ বা একটা ছোটো ড্রন ইসরায়েলি ড্রন ভূপাতিত করা হয়েছে এরকম কোনো দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে আমরা আবেগ তাড়িত হয়ে যে যার মতে করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার বলে ইরানের বিজয় কামনায় একেবারে উন্মুক্ত হয়ে পড়েছি এবং এটা যথাযথ এটা মুসলিম উম্মা একজন সদস্য হিসাবে এরকম একটা আবেগ বা অনুভূতি হওয়াটাই স্বাভাবিক ফলে আমাদের দেশের যারা আমজনতা তারা কে শিয়া কে সুন্নি কিংবা কে খামেনি কে ইরান এটা কোনো বিষয় না যুদ্ধটা হলো ইহুদিদের সঙ্গে মুসলমানদের যুদ্ধটা হলো ইসরায়েলের সঙ্গে ইরানের এবং সেই ইসরায়েল সেই গত সত্তর আশি বছর ধরে আরও বেশি সময় ধরে যেভাবে প্যালেস্টাইনের উপর নির্যাতন চালাচ্ছে যেভাবে আরবের মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে এবং তাদের উদত্ত্ব এবং অহংকার সারা পৃথিবীর মুসলমানদেরকে বিক্ষুব্ধ করে তুলেছে এবং সেই দিক থেকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যারা মুসলমান তারা তাদের আবেগ ইরানের পক্ষে থাকবে এটাই স্বাভাবিক কিন্তু আমাদের এই দেশের আলেম আলেমেদের একটা বিরাট অংশ যারা অর্গানাইজড এবং শক্তিশালী অবাক করা বিষয় হলো তারা ইরানকে সমর্থন জানাচ্ছেন না এবং তারা ইসরায়েলকে গালাগাল দিচ্ছেন না বাস্তবতা হলো যে জামায়াত ইসলামী যে দলটি রয়েছে এই দলটির পক্ষ থেকে এখন পর্যন্ত ইসরায়েলকে নিন্দা জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে একটি মিছিল এখন পর্যন্ত ঢাকার শহরে হয়নি অর্থাৎ গাজার উপদ্বীপে হামাসের সঙ্গে যখন যুদ্ধ হলো ছোট্ট একটা এলাকাতে তারা যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এখন এটাকে যদি বৃহত্তর ক্যানভাসে আপনি নিয়ে যান তাহলে এই গাঁজায় যে ক্ষয়ক্ষতি হয়েছে গাঁজাবাসী যে ক্ষয়ক্ষতি হয়েছে তার চেয়ে কয়েক গুণ ক্ষয়ক্ষতি কিন্তু ইতিমধ্যে ইরানে হয়ে গেছে জীবনহানি সহায় সম্পত্তি সব কিছু কিন্তু আমরা এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে মিছিল এই শহরে নামায়নি আমজনতা যারা অর্গানাইজড নয় তারা ঠিক সমর্থন জানাচ্ছি দোয়া করছি কিন্তু ইসলামী সংগঠনগুলো তারা মিছিল নামাচ্ছে না দুটো কারণ একটি কারণ হলো যারা আমেরিকাকে খুশি রেখে ভারতকে খুশি রেখে আগামীতে রাষ্ট্রক্ষমতায় আসতে চায় তারা এই মুহূর্তে এই কাজটা করছে না অর্থাৎ ইরানের পক্ষ অবলম্বন করছে না আমেরিকার বিরোধিতা করছে না ইসরায়েলের বিরোধিতা করছে না প্রথম দ্বিতীয় যে কারণটি সেটি হলো যে আমাদের দেশে যে শিয়া এবং সুন্নি বিরোধ রয়েছে যারা শিয়াদেরকে একদম মুসলমানই মনে করে না যারা ইরানের পথন চায় সেই সকল কট্টর হিন মানে সুন্নি যারা মতাদর্শের লোক তারা প্রকারান্তে মানে ইহুদিবাদকে প্রশংসা না করেও ইরানকে গালাগাল করছে যে ইরান একসময় ইসরায়েলের বন্ধু ছিল ইরাকিরান যখন যুদ্ধ হয়েছিল তখন সেই ইসরায়েলের অস্ত্র নিয়ে টাকা নিয়ে তারা এই সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ করেছে এত বছর যুদ্ধ করেছে এই ইরান একসময় আমেরিকার বন্ধু ছিল এদের ভুল পাল্টাতে দেরি লাগে না এরা যে কোনো কাজ করতে পারে এই বলে তাদেরকে কিন্তু আমাদের দেশের যারা অর্গানাইজড কট্টরপন্থী সুন্নি তারা যাকে বলা হয় সমালোচনা করছেন অন্যদিকে যেটা হচ্ছে যে আহ এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা তো সবাই প্রো আমেরিকান কাজে তারা আমেরিকা ইহুদিবাদ বা ইসরায়েল এদেরকে সমালোচনা করবেন না এটা স্বাভাবিক একটা বিষয় তার সঙ্গে সঙ্গে আবার আগামীতে যারা ক্ষমতা আসবে তারাও করবেন না বিএনপি থেকে শুরু করে অন্য যারা রাজনৈতিক দল এটাই স্বাভাবিক বিষয় কিন্তু এখানে প্রকৃতি যে খেলাটা খেলছে পর্দার আড়ালে সেটি হলো এই যে যুদ্ধ এই যুদ্ধে বাংলাদেশের রাজনীতিতে এই যুদ্ধ যদি ইরান জিতে কিংবা এই যুদ্ধ যদি ইরান পরাজিত হয় যাই ঘটুক না কেন পুরো ঘটনাটাই আওয়ামী লীগের পক্ষে চলে যাবে এবং এখানে শেখ হাসিনা তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে এই যে হুমকি তিনি বিভিন্ন সময়ে দিচ্ছেন ওটাকে যদি আমরা হুমকি হিসাবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন কেন এবং কিভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা জানেন যে আমাদের এই দেশে লাইনের যারা আলিমুলামা রয়েছেন মানে হেফাজতের আলিমুলামা রয়েছেন এদের মধ্যে স্পষ্টতই দুটো ভাগ আছে সবচেয়ে শক্তিশালী যে ভাগটি মাওলানা আহমেদ শফির নেতৃত্বে ছিলেন এবং তার সন্তান তিনি মারা যাওয়ার পর তার সন্তান এবং অন্যান্য যারা আছে মুফতি ফয়জুল্লাহ থেকে শুরু করে যারা আছেন যারা অর্গানাইজড যাদের অর্থ আছে এবং যাদের জনবল আছে তারা সবাই পুরো আওয়ামী লীগ কিছু নেতা এখন গাডে হাগা দিয়ে আছেন কিন্তু মাঠে ময়দানে সব জায়গাতে তাদের কর্তৃত্ব রয়েছে কিন্তু যেহেতু তারা একটা ধর্মীয় লেবাচে রয়েছেন কাজেই তাদেরকে একটা যাকে বলা হয় ফুলের টোকা দেওয়ার ক্ষমতা সরকারের নেই কারোর নেই আওয়ামী লীগের একটা বিরাট শক্তি হেফাজতের মধ্যে রয়েছে ওদিকে হেফাজতের যে কাউন্টার যে গ্রুপটি যারা ডক্টর মোহাম্মদ তিনুসের বন্ধু হতে পারত তো তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনুসের পরিচয় হয়নি ডক্টর মোহাম্মদ তিনুস তাদের নামই জানেন না যারা আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে একেবারে তাদের নামও এখন পর্যন্ত জানেন না একজন লোকও ডক্টর মোহাম্মদ চিনুসের সাথে দেখা করতে পারেননি দেখা করেননি তাদেরকে ডাকা হয়নি এই গোয়েন্দার তথ্য তাদের কাছে এখনও দেওয়া হয়নি কারণটা কী কারণটা হলো হেফাজতের দুটো গ্রুপের সঙ্গে জামাতের দূরত্ব মানে শেখ হাসিনা যারা আছে তাদের সাথে দূরত্ব শেখ হাসিনা বিরোধী যারা আছে তাদের সঙ্গে দূরত্ব এবং যেহেতু সরকার খুব ঘনিষ্ঠ অবস্থায় জামাত আছে কাজেই তাদেরকে আর সেখান থেকে আহ্বান জানানো হচ্ছে না ফলে দুটো গ্রুপে ফ্রাস্ট্রেটেড এবং তারা এক গ্রুপ তো শেখ ছিল আর অন্য গ্রুপটা তারা মনে করছে যে কী করে শেখ হাসিনার সাথে আবার একটা সুসম্পর্ক স্থাপন করা যায় গেল হেফাজতের এই অংশটি মামনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা হেফাজত করে আবার মাদ্রাসা চালায় আবার আলাদা রাজনৈতিক দল করে খেলাফত মজলিস তাদের কথা আলাদা কিন্তু এ হল হেফাজত বলতে যা বোঝায় সেখানে মামনুল হক হলো যে তার যে রাজনৈতিক ক্যারিয়ার সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো টেন পারসেন্ট বাকি নাইনটি পারসেন্ট সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল নিজের মাদ্রাসা নিজের ক্যারিয়ার নিজের সব কিছু তিনি সেটা করছেন কাজী মামুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের ঘনিষ্ঠতা বৈঠক এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইনুসের সম্পর্ক বিএনপির সাথে সম্পর্ক মানে মামুল হক ইজ টোটালি ডিফারেন্ট এখন দেখা গেল তার ক্যারিয়ার সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো টেন পারসেন্ট বাকি নাইনটি পারসেন্ট সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল নিজের মাদ্রাসা নিজের ক্যারিয়ার নিজের সব কিছু তিনি সেটা করছেন কাজী মামুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের ঘনিষ্ঠতা বৈঠক এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইনুসের সম্পর্ক বিএনপির সাথে সম্পর্ক মানে মামুল হক ইজ টোটালি ডিফারেন্ট এখন দেখা গেল তার একটা ফেস ভ্যালু আছে তার একটা যাকে বলা হয় কথা বলার যাকে বলে প্ল্যাটফর্ম আছে তো সে কারণে হয়তো তিনি ব্যবহৃত হচ্ছেন বা তাকে ব্যবহার করা হচ্ছে এবং একইভাবে শেখ হাসিনাও কিন্তু তাকে ব্যবহার করেছেন এবং তিনি জেলে গেছেন মানে তিনি মূলত এখানে সবসময় শেখ হাসিনা এবং তার গোয়েন্দা সংস্থা তার উপর একটা চাপের মধ্যে রেখেছিল এবং তাকে ব্যবহার করা হয়েছিল এবং তাকে আবার সেই গোয়েন্দার সংস্থা কিন্তু ধরাই দিয়েছে এবং তিনি যে জেল খাটছেন মানে এখানে ওই সময়টাতে তার যে অবস্থা ছিল আওয়ামী লীগের জমানাতে এখনো ঠিক সেম অবস্থাতে তিনি ডক্টর মোহাম্মদ তিনজের কাছাকাছি যাচ্ছেন এবং এখানে গোয়েন্দা সংস্থাই তাকে নাড়াছাড়া করছেন এগুলো মামলা অবস্থা কিন্তু এখানে তিনি জামাতের সাথে তার কোনো সম্পর্ক হয়নি বিএনপির সাথে তার কোনো সম্পর্ক হয়নি এবং তিনি হেফাজতকেও তার এই ডক্টর মোহিনুসের সাথে তার যে সম্পর্ক এই সম্পর্কের মধ্যে তিনি হেফাজতকে এখনও জড়াতে পারেননি আনতে পারেননি এটাই গেল ঘটনা এর বাইরে যেটি রয়েছে তাবলিক জামাত হেফাজত গেল তারপর হলো তাবলিক জামাত তাবলিক জামাতের যে দিল্লি মার্কাজের যে পুরো দুটো অংশ একটা হলো মাওলানা জুবায়ের আর একটা মাওলানা সাতপন্থী সাতপন্থী জুবায়েরপন্থী তো দিল্লিতে যারা রয়েছেন সেই দিল্লি দিল্লিপন্থী যারা আছে তারা হানড্রেড পার্সেন্ট দিল্লি মার্কাছের যারা রয়েছেন তারা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনা পন্থী শেখ হাসিনার ভক্ত এবং এদের সংখ্যা ধরেন ফিফটি ফিফটি আপনি মানে বর্তমান সরকার বিএনপি তারা কেউ কিন্তু এদের একটা পশ্রমের ধারে কাছে যেতে পারেনি আবার অন্যদিকে যেটা বাংলাদেশের যে অংশটি রয়েছে যে অংশের সঙ্গে হেফাজত যে অংশের সঙ্গে মামনুল হক বা অন্যান্য যারা আছেন বাংলাদেশপন্থী হেফাজত মানে তাবলিক এই অংশটির সঙ্গেও সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে কোনো সম্পর্কটা নেই ফলে তার ইন অবস্থায় রয়েছে এর কারণ হলো এই যে হেফাজতের এই অংশটি এবং একই সঙ্গে তাবলিকের এই অংশটি এটির সঙ্গেও জামাতের দূরত্ব কেননা জামাত তাবলিক জামাতটাকে মানে আকিদা তাদের যে আকিদা এটাকে একটা বাতিল ফেকরা মনে করে এটাকে অনেক আহলে সুনাতল জামাতের যারা লোকজন রয়েছেন তারাই এটাকে মনে করে যারা রীতিমতো ধর্মের মধ্যে নেই খারিজ হয়ে গেছে আর জামাত তো তদ্রুপণ করে ফলে জামাতের সঙ্গে এই তাবলিক জামাতের এই সম্পর্কটা স্থাপিত হয়নি ফলে যে এখানে যে বিভেদ বিভেদের মধ্যে একটা অংশ শেখ হাসিনার হাতে আছে তাবলিকের আরেকটি অংশ নিষ্ক্রিয় হয়ে বসে আছে এই গেল অবস্থা ফলে কি হলো এই যে দেখেন যে ইসরায়েলের পক্ষে ইসরায়েলের পক্ষে কেউ কথা বলছে না কিন্তু বিপক্ষে বলছে না এবং যারা বলছে না মোরলস তারা পক্ষে হোক বিপক্ষে হোক তারা কিন্তু শেখ হাসিনার লোক বিশেষ করে যারা সুন্নি ঘরানার মোলামা তাদের নাইনটি পার্সেন্টই প্রো শেখ হাসিনা তাহলে এখন সুন্নি ঘরানার মানে জামাত যদি একশো জন করে আপনি ধরে নেন দুশো জন সুন্নি ঘরানার আলেমোলামা রয়েছে দুশো জন যদি সুন্নি ঘোরার আমার ওলামা থাকে তার নাইনটি পার্সেন্ট শেখ হাসিনা এই যত ওয়াজের ময়দানে রয়েছে আবার দুশো জন যদি সুন্নি ঘোরানা থাকে তাহলে প্রায় সম পর্যায়ের লোক রয়েছে হেফাজতে এবং সম পর্যায়ের লোক রয়েছে আপনার তাবলিকে এবং এটার অর্ধেক শেখ হাসিনা তো কাজী এই যে আলে মোলামা মানে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার যে ডিপ্লোমেসি সেই ডিপ্লোমাসিতে ইসলামাইজেশনের ক্ষেত্রে ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তার যে বুৎপত্তি এবং তার যে কৌশল সেই কৌশলটা এই মুহূর্তে কীভাবে একটা পরমাণু বোমা হয়ে রাজনীতিতে ঘুমন্ত অবস্থায় আছে আগ্নেয়গির হিসেবে আছে আপনি বোঝার চেষ্টা করেন তো সেখানে যদি ইরানের পতন হয় জয় জয়লাভ হয় অথবা এই যুদ্ধ দীর্ঘায়িত হয় তাহলে পুরো পরিস্থিতি কি হতে পারে শেখ পক্ষে যাবে না ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে যাবে ডক্টর মোহাম্মদ ইনুচুর ওখান থেকে ডোনাল্ড ট্রাম্প জিতে গেল ইসরায়েল জিতে গেল কিন্তু সেটা নিয়ে তো উল্লাস করার জন্য যারা নামবে বা যারা মাঠ দখল করতে নামবে তারা তো শেখ হাসিনার লোক তারা তো বিএনপির লোক নয় জামাতের লোক নয় কেউ কারোর লোক নয় এরকম একটি অবস্থা তো কাজেই এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ চলছে এটা যদি প্রলম্বিত হয় তবুও এটা আওয়ামী লীগের জন্য ভালো আর এখানে যদি ইরান পরাজিত হয় সেটাও আওয়ামী লীগের জন্য একটা বিরাট অপরচুনিটি তৈরি করে দেবে ভারতের কর্তৃত্ব মারাত্মকভাবে বাড়িয়ে দেবে এবং পাকিস্তান পন্থী যে রাজনীতি চীনপন্থী যে রাজনীতিটা এই মুহূর্তে একেবারে থমকে যাবে ইরানের পরাজয়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশে চীনের কর্তৃত্ব অনেক অনেক কমে যাবে অনেক অনেক কমে যাবে রাশিয়ার কর্তৃত্ব কমে যাবে রাশিয়া এমনকি রাশিয়া যদি ভেঙে যায় মানে ইরান পরাজিত হওয়ার সঙ্গে সঙ্গে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পরাজয় হবে সঙ্গে সঙ্গে পরাজয় হবে আবার যদি ইরান জিতে যায় তাহলে ইউক্রেন যুদ্ধে পুরো ইউক্রেন সে দখল করে নিতে পারবে মানে এই যে একটা সমীকরণ সেই সমীকরণকে কেন্দ্র করে মোশাদ এবং র তাদের যার এজেন্ট রয়েছে তাদের সঙ্গে আওয়ামী লীগের ভালো সম্পর্ক আবার বলি মোসাদ এবং র আর আওয়ামী লীগের যারা নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে কোনো দুরুত্ব নেই আর এই দুটো যারা এই দুটো সংস্থার যারা সাব এজেন্ট তারা বিএনপির মধ্যে ঢুকে আসে বিএনপিকে সর্বনাশ করার জন্য তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে সর্বনাশ করার জন্য তারা জামাতের সঙ্গে আছেন জামাতকে সর্বনাশ করার জন্য রয় এবং মোশাদ কখনও আওয়ামী লীগের বাইরে অন্য কাউকে ফিল্ড দেবে না এবং এই যে একটা হ্যাফ হ্যাজার্ট অবস্থা এই হ্যাফ হাজার অবস্থার মধ্যে আপনি দেখেন যে আপনি কোথাও কানেকটিভিটি তৈরি করতে পারছেন না চব্বিশ ঘন্টার জন্য কোথাও একটা শান্তিপূর্ণ অবস্থান তৈরি করতে পারছেন না সরকারের কোনো একটা কমান্ড কাজ করছে না সব জায়গাতেই ভিঙ্গি লেগে যাচ্ছে প্যাস লেগে যাচ্ছে এর অর্থ যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে এমন কেউ নিয়ন্ত্রণ করছে যে নিয়ন্ত্রণের ক্ষমতা অনেক অনেক বেশি আপনি চিন্তা করেন মোশাদ ইরানের মাটিতে হাজার হাজার লোক নিয়োগ করে সেই ইরানের মাটিতে তারা ক্ষুদ্র ক্ষুদ্র ড্রোন সেট করে সেই ড্রোনের মাধ্যমে একজন গুরুত্বপূর্ণ জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল বিজ্ঞানী এইভাবে ইতিমধ্যে কয়েকশো মানে আমাদের শহীদ বুদ্ধিজীবী হত্যা যেভাবে হয়েছিল বাংলাদেশে ঠিক সেইভাবে তারা ইন্টেলেকচুয়াল লেভেলে ফার্স্ট স্টেজে চব্বিশ ঘন্টার মধ্যে তারা এই কয়েকশো ইন্টেলেকচুয়াল যাদের মধ্যে পরমাণু বিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানী মিলিটারি এক্সপার্ট মিলিটারি জিনিয়াস ইন কমান্ড এবং নন ইন কমান্ড সেই জিনিসটা শেষ করে দিয়েছে এবং সেই মোশাদদের এই কাজে র ইরানে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এখন যত লোক ধরা পড়ছে ইরানের সব ভারতীয় লোকজন আপনারা জানেন যে ভারতের যে আদানি আদানি গ্রুপ তারা হাইফা বন্দর পরিচালনা করে এবং ইরানেরও একটা বন্দর তারা পরিচালনা করে তারা ইরানে বিরাট তাদের ইনভেস্টমেন্ট রয়েছে ভারতের এবং ইসরায়েলও তাদের ইনভেস্টমেন্ট রয়েছে এবং এখানে র যে কাজটি করেছে সেটা কাউন্টার মানে এখানে ইরানকে প্রবোধ দিয়েছে হয়তো দেখা গেল যে মোশাদের দশটা গুরুত্বপূর্ণ তথ্য তারা দিয়েছে ইসরায়েলের র তাদের বিশ্বস্ততা অর্জন করার জন্য কিন্তু এটার সুযোগে ইরানের সেই যাকে বলা হয় একশোটা গুরুত্বপূর্ণ তথ্য মোশাদকে দিয়ে দিয়েছে আপনারা জানেন যে এই সময়টাতে ইরানের সাথে ভারতের অসাধারণ ব্যবসা চলছে তেল বেচা কেনা এবং অন্যান্য ক্ষেত্রে কিন্তু তাদের দেহ যদি ইরানে থাকে কিন্তু মন রয়ে গেছে ইসরায়েলে একই অবস্থা এখানকার রাজনীতিতে মোশাদ এবং র জয়েন্টলি বাংলাদেশে কাজ করছে দীর্ঘদিন ধরে এবং তারা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে সেই উদ্দেশ্যটি আমাদের দেশে যারা রাজনীতিবিদ খুব অল্প সংখ্যক সেটা কাউন্ট করছে এমনকি যারা আমাদের দেশে মিলিটারি এক্সপার্ট রয়েছে তারা অনেকে বুঝছেন কিন্তু বলতে পারছেন না আবার অনেকে যারা বলছেন তারা বুঝছেন না আমি এই যে সমস্ত যারা সিকিউরিটি এক্সপার্টদের বক্তব্য শুনি আমার কাছে মনে হচ্ছে যে তারা এই বিষয়গুলো এইভাবে অনুধাবন করতে পারেননি বা বলতে পারেন যে এই গোয়েন্দাগিরির সঙ্গে কৌশলগত মিলিটারির যে বিষয় এটা কতটা সামরিক বিষয় দিয়ে জড়িত এই গোয়েন্দাগিরির সঙ্গে কতটা রাজনীতি জড়িত এই গোয়েন্দাগিরির সঙ্গে কতটা অর্থনীতি জড়িত এই গোয়েন্দাগিরির সঙ্গে কতটা ভূতাত্ত্বিক বিষয় দিয়ে জড়িত এবং এই গোয়েন্দাগিরির সঙ্গে আগামী একশো বছর রাজনীতি কীভাবে জড়িত এই